আসসালামু আলাইকুম সবাইকে EducationChannelbd-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমি চলে এসেছি ঘুরে দাঁড়াও অডিওবুক সিরিজের 19 নম্বর পর্ব নিয়ে। আমি ইতিমধ্যে 18টা পর্ব সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সিরিয়াল অনুযায়ী দেখে নেবেন। আজ আমরা 19 নম্বর পর্ব শুরু করব। আর পর্ব শুরু করার আগে একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর আপনার যেসব বন্ধুরা হস্তমৈথুন এবং পণ্য আসক্তিতে জড়িত তাদের কাছে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সো যাই হোক, আমরা বেশি কথা না বলে আমাদের অডিওবুক সিরিজে চলে আসি। অধ্যায় 8, পথ পরিবর্তন। আমি যা করছি ঠিক কাজই করছি, এ যদি হয় আপনার বিশ্বাস, তবে কঠোর পরিশ্রম করে যান, কোনো কিছুই পরোয়া করবেন না। এক পথ বন্ধ থাকলে অন্য পথ খুঁজে বের করুন, কখনো হাল ছাড়বেন না, বলেছেন লরি ন্যাটারো। অপ্রয়োজনে অনবরত গাড়ির হর্ন শোনা বেশ বিরক্তকর। কিছু ড্রাইভার মনে হয় জন্মই নিয়েছে অধৈর্যশীল হয়ে। মাঝে মাঝে যে গাড়ির ব্রেক ব্যবহার করা হয় বা গাড়িটি যে একটু স্লো করা যায়, এটা বোধহয় তাদের মাথাতেই থাকে না। এমনভাবে হর্ন দিতে থাকে যেন আপনি এক রাস্তা ছেড়ে অন্য রাস্তায় চলে যেতে বাধ্য হন এবং তাদের উড়ার জন্য জায়গা করে দেন। এই যাত্রার মাঝে অনেক সময় জীবন আপনার জন্য বেশ কঠিন হয়ে উঠতে পারে। চারদিক থেকে বিভিন্ন জিনিসের চাপে আপনি পাগলের মতো হয়ে যেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষা, কাজের নির্দিষ্ট সময়সীমা, এমন শিক্ষা ব্যবস্থা যেখানে প্রতিটা শিক্ষার্থী থেকে ভালো ফলাফল আশা করা হয়, টিভির অশালীন বিজ্ঞাপন, ভুয়া খবর, যে খবর মানুষকে সত্য না জানিয়ে বরং ভয় পাইয়ে দেয়, এমন আরও অনেক কিছু আছে যা লিখে শেষ করার মতো নয়। আপনি চাইলেই আশেপাশের সবকিছু নিয়ে মেজাজ খারাপ করতে পারেন, আবার সহজেই সবকিছু এড়িয়ে ভিন্ন পথে চলা আরম্ভ করতে পারেন। জীবনটা আপনার, তাই চলার পথ পরিবর্তনের সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। পথ পরিবর্তন করার নিয়ে প্রফেসর লিওন লি ম্যাগনিসরের একটি উক্তি আছে। তিনি 1960 সালে একটি লেকচার দেন। লেকচারের বিষয় ছিল প্রজাতি নিয়ে ডারউইনের আবিষ্কার। আমরা বেশিরভাগই ডারউইনের অনুসারী না, তবে এই উক্তি থেকে আমরা পথ পরিবর্তনের ধারণাটা আরো ভালোভাবে বুঝতে পারব। যে প্রাণীগুলো প্রকৃতিতে টিকে থাকে তারা হয়তো সবচেয়ে বুদ্ধিমান না, সবচেয়ে শক্তিশালী না, তবে তারা সহজেই পরিবেশের পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে পারে।
বিশ্বাসে পরিবর্তন না এনে বিভিন্ন পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা নিঃসন্দেহে একটি অসাধারণ গুণ। এটি আমাদের জীবনের বিভিন্ন সমস্যা সমাধানে করে দেয়। তবে এই ব্যাপারে আমি একমত না যে কিছু জিনিস আমরা বিন্দুমাত্র পরিবর্তনের করতে পারবো না। এর মধ্যে অবশ্যই মূল্যবোধ ও বিশ্বাস জড়িয়ে, যে বিশ্বাস আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আসে। যাই হোক, আমাদের জীবনে অনেক জিনিস আছে যা আমরা কোনো চিন্তা ছাড়াই পরিবর্তন করতে পারি। ব্যাপারটা নিয়ে আরো গভীরে প্রবেশ করার আগে আপনাকে কিছু প্রশ্ন করি। ১. আপনি কি পণ্য আসক্তির কারণে দুশ্চিন্তা বা মানসিক চাপের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন? তারপরও আসক্তি থেকে মুক্ত হতে নতুন কোনো জীবনধারার সাথে খাপ খাওয়াতে পারছেন না? যদি সুযোগ আসে, আপনি কি এই আসক্তির বেড়াজাল থেকে বেরিয়ে আসতে নতুন কোনো কৌশল অবলম্বন করবেন? আমার মনে হয় হ্যাঁ, আপনি করবেন। ২. আপনি কি ব্যাপারটা খেয়াল করেছেন আপনার বন্ধুরা আড্ডায় কি নিয়ে কথা বলে? বন্ধুদের কথা যদি আপনাকে প্রতিনিয়ত পর্ণ দেখার প্রচারণা দেয়, তাহলে তাদের জীবন থেকে ছাঁটাই করে দিচ্ছেন না কেন? আপনি কি তাদের সাথে থেকে খারাপ কাজে প্রতিযোগিতা করবেন, নাকি তাদের কাছ থেকে আলাদা হয়ে সঠিক পথে ফিরে আসবেন? আপনি এতদিন ধরে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর লক্ষ্যে যে পন্থা অনুসরণ করেছেন তাতে কি কোনো কাজ হচ্ছে না? তাহলে এতে শুধু শুধু সময় নষ্ট না করে কেন অন্য কৌশল রপ্ত করছেন না? আপনি কি নিজেকে আসক্তি থেকে মুক্ত একজন সফল ব্যক্তি হিসেবে দেখতে চান না? আমি জানি আপনি ইতিমধ্যে উত্তরগুলো ঠিক করে ফেলেছেন, কারণ এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য একজন আসক্ত ব্যক্তি তেমন কোনো চিন্তা ভাবনার প্রয়োজন নেই। কিন্তু জীবন বদলানোর পদক্ষেপ নেওয়া, নতুন জীবনধারার সাথে খাপ খাইয়ে নেওয়া, জীবনের নতুন চিন্তা, নতুন বুঝ নিয়ে আসা মোটেও সহজ কোনো কাজ নয়। তাহলে কিভাবে ব্যাপারটা সহজে করা যায়? কিভাবে একের অধিক সমাধান রপ্ত করা যায়? অন্যথায় কিভাবে আপনি একটি নতুন জীবনে নতুন চিন্তাধারার মধ্যে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা অর্জন করবেন, একই সাথে সব বাধা পেরিয়ে মুক্তির যাত্রাপথে সামনে অগ্রসর হতে পারবেন? বড় ধরনের পরিবর্তনের কথা ভুলে যান। জীবনে সফল বা সুখী হওয়ার জন্য খুব বড় ধরনের পরিবর্তন আনা জরুরি নয়। নিজেকে আপনি কতটা পরিবর্তন করতে পেরেছেন সেটাও চিন্তার বিষয় নয়, কারণ এক পথে সফলতা না পেলে যে কোনো সময় কাছের অন্য কোনো পথে চলে যেতে পারবেন। সে পথে অভ্যস্ত না হওয়া পর্যন্ত এগিয়ে যেতে থাকুন, অন্যথায় ছোটখাটো পরিবর্তনের দিকে মনোযোগ দিন।
কিছু নতুন কাজ প্রতিদিন করতে থাকুন। একসময় কাজগুলো আপনার অভ্যাসে পরিণত হবে, এমন অভ্যাস যা সহজে ভাঙা যায় না। আমাদের ব্রেইন এমনভাবেই কাজ করে, বিশাল পরিবর্তনের তুলনায় ছোটখাটো পরিবর্তনের সাথে খুব সহজেই খাপ খাইয়ে নিতে পারে। তাই বড়সড় পরিবর্তন নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, কারণ দিন শেষে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জলের মতো অনেকগুলো ছোট পরিবর্তন একত্রে হয়ে আপনার জীবনে বিশাল পরিবর্তন ঘটিয়ে দেবে। সব ঠিক আছে? আমার বাবাকে যখনই কেউ জিজ্ঞাসা করত কেমন আছেন বা সব ঠিকঠাক চলছে কিনা, বাবা সবসময় বলতেন সব ঠিক আছে। কিন্তু মাঝে মাঝে বাবার এই ইতিবাচক উত্তর আমার মাথা খেয়ে দিত। আমি হতাশ হয়ে যেতাম, কারণ আমার মতে তখন সব ঠিকঠাক ছিল না। আমরা ধনী ছিলাম না, খুব ছোট একটা অ্যাপার্টমেন্টে থাকতাম। এমনকি প্রতি 2 মাসে আমরা বড়সড় একবার বাইরে ঘুরতে যেতাম, যাতে খুব বেশি খরচ না হয়। আমার বন্ধু ও আত্মীয় স্বজনদের তুলনায় আমাদের অবস্থা মোটেও ভালো ছিল না। একদিন মায়ের সাথে আর্থিক সমস্যা নিয়ে আলাপের পর বাবা আমার এক আঙ্কেলের সাথে ফোনে কথা বলছিলেন। এবারও বললেন সব অসাধারণ যাচ্ছে। আমি আর সহ্য করতে পারলাম না। ফোনটা রাখার সাথে সাথে রাগী দৃষ্টি নিয়ে বাবার দিকে তাকালাম। কর্কশ কণ্ঠে বললাম, দয়া করে সব ভালো আছে বলা বন্ধ করুন। আমার কাছে কোনো কিছুই ঠিক আছে বলে মনে হচ্ছে না। বাবা খুব ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন, কিন্তু যখন রাগতেন তখন তার এক দৃষ্টিতে সবাই চুপ হয়ে যেত। তবে বাবাকে আমার বেশিরভাগ সময় একজন বিজ্ঞ ব্যক্তি বলেই মনে হতো। তিনি আমাকে নিজের কাছে যেতে ইশারা করলেন। কাছে যাওয়ার পর বলছিলেন, তুমি যা ভাবতে চাও আমার অন্তর তোমাকে তাই ভাবাবে। আমি সবসময় ইতিবাচক মনোভাব নিয়ে থাকতে চাই, কারণ আমার এভাবেই বাঁচার ইচ্ছা। পরিস্থিতি নিয়ে অভিযোগ করে তোর কোনো লাভ নেই। আমি সবকিছু ইতিবাচক দৃষ্টিতে দেখি, যাতে সুস্থ মস্তিষ্কে চিন্তা করতে পারি, আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারি। আমি চাইলেই এই পরিস্থিতিতে রাগ করতে পারি, যার তার কসম খেয়ে চিল্লাচিল্লি করতে পারি, কিন্তু এতে কি সমস্যার সমাধান হবে? তোমার এখন যা আছে তা নিয়েই সন্তুষ্টি থাকার চেষ্টা করো, তবেই সবকিছু ঠিক আছে বলে মনে হবে। তখন আমি বাবার কথাগুলোর মূল্য বুঝতে পারিনি, তবে এখন আমি হাড়ে হাড়ে উপলব্ধি করছি। বিশ্বাস করুন, আমার মনোভাবই সবকিছু পাল্টে দেবে। কঠিন সময়ে পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকার চেষ্টা করুন, পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। তাই নিজেকে সব ঠিক আছে বলতে শিখুন, কিন্তু এই বলে শুধু কল্পনার জগতে হারিয়ে গেলে হবে না, যা করণীয় তা অবশ্যই করতে হবে।
চাপের সময় আতঙ্কিত হবেন না। রিল্যাপসের আগ মুহূর্তে আপনি বেশ মানসিক চাপের মধ্য দিয়ে যাবেন, কিন্তু পথ পরিবর্তনের এই কৌশল আপনাকে এমন কঠিন চাপের মুহূর্তেও শান্ত থাকতে সহায়তা করবে। গাড়ি চালানোর সময় যখন আপনার পেছনের ড্রাইভাররা খুব বেশি হর্ন দিতে থাকে, তখন তাদের উদ্দেশ্যে একটাই থাকে, আপনাকে অন্য লেনে পাঠানো। একইভাবে চাপ, দুশ্চিন্তা, বিষণ্ণতার মতো মানসিক সমস্যাগুলো আমরাই সৃষ্টি করি। জীবনের বিভিন্ন জটিলতা থেকে এমন হতে পারে। এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে খুব সাবধান থাকতে হবে। তাই যে কাজগুলো আপনার দুশ্চিন্তা বাড়িয়ে দেয় সেগুলো থেকে দূরে থাকুন। সেই মানুষদের কাছ থেকে দূরে থাকুন যারা আপনাকে কষ্ট দেয়, জীবনের সব দুঃখ দুর্দশার কারণ হয়ে দাঁড়ায়। নিজের মূল্যবোধ ও বিশ্বাসের সাথে সাংঘর্ষিক নয় এমন যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করুন। মাথা ঠান্ডা রাখুন, তাহলেই আপনি কঠিন চাপের মুহূর্তেও নিজের পথ বদলে ফেলতে পারবেন। এমন সব সমাধান বেছে নিতে পারবেন যা সহজেই আপনার মানসিকতার পরিবর্তন নিয়ে আসবে। আমি জানি জীবনের ইতিবাচক পরিবর্তন আনা তেমন সহজ কোনো কাজ নয়, কিন্তু যখন আপনি টিপসগুলো অনুসরণ করতে থাকবেন, ইতিবাচক পরিবর্তনগুলো স্বয়ংক্রিয়ভাবে হতে থাকবে। পার্ট 3, নিজের কৌতূহল বের করে আনুন। আপনার কিসে বেশি কৌতূহল কাজ করে নিজেকে প্রশ্ন করুন। যত উত্তর মাথায় আসবে সব লিখে ফেলুন। নতুন কিছু নিয়ে ভাবুন। অন্ধকার থেকে বেরিয়ে জগৎ জুড়ে কি হচ্ছে তা দেখুন। বই, পুস্তক, পত্রিকার সাথে সম্পর্ক গড়ে তুলুন। এমন মানুষের মতো হবেন না যারা কোনো কাজ না করে শুধু ফল আশা করে, বরং এমন একজন মানুষ হওয়ার চেষ্টা করুন যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। যদি নিজের সুপ্ত প্রতিভাকে আবিষ্কার করতে পারেন তবে অনেকের অনেকের চেয়েই এগিয়ে থাকবেন। অবসরকে কাজে লাগাতে পারবেন। ক্রমেই আপনার মধ্যে পরিবর্তন আসবে। পার্ট 4, সততা অবলম্বন করুন। এই যাত্রার সবসময় মসৃণ পথ পাবেন না। বেশিরভাগ সময়ই আপনাকে বন্ধুর পথ পাড়ি দিতে হবে। আর এমন পথ সহজে পাড়ি দেওয়ার জন্য প্রয়োজন পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার মতো মানসিকতা। এছাড়াও আপনাকে হতে হবে সত্যনিষ্ঠ, সৎ ও নিজের প্রতি যত্নবান একজন মানুষ। এমনকি এখনও আপনি চাইলে এই বই পড়া বন্ধ করে আপনার খারাপ অভ্যাসে গুড হয়ে যেতে পারেন। কেউ কিছু বলবে না, কারণ আপনার পরিবারের কেউ জানে না আপনি নিজের সাথে কি করছেন। তাই আপনাকে নিজের সাথে সৎ থাকতে হবে। এছাড়াও অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের সাথে কথা ভুলেও যাবেন না।
এ বিষয়ে আমরা চতুর্থ অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছি। একা একা লড়াই করা যখন আপনার জন্য কঠিন হয়ে যাবে, তখন সাহায্যের জন্য চলে যেতে পারেন আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারের কাছে। কথা বলতে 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 একটা ব্যাপার ভুলেই গেলাম, আপনি কিন্তু গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছেন, তাই এখন নিজেকে সামাল দেওয়া আপনার জন্য সহজ হবার কথা। তারপরে যদি কখনো কঠিন সময় এসে যায়, তখন চিন্তার কোনো কারণ নেই, একটি কল দিলেই আপনার পার্টনার আপনাকে সাহায্য করবে। কিছুক্ষণ আগে সততার ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম। আমার কিছু ক্লায়েন্ট নিজেদের উন্নতি নিয়ে আমাকে মিথ্যা বলেছিল। পরবর্তী সময়ে যখন তাদের জীবনে সব ওলট পালট হয়ে যায়, তখন তারা আবার আমার কাছে সত্য স্বীকার করে। এ ধরনের আচরণে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। অতিরিক্ত আসক্তির কারণে মাঝে মাঝে নিজেকে নিরুপায় মনে হতে পারে। ঠিক সেই সময়ই আপনি পরিস্থিতি পরিবর্তন করে ফেলতে পারবেন। আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনারকে নিজের অবস্থা জানাতে পারেন, তার সাহায্য কামনা করতে পারেন, কিন্তু কাউকে না জানিয়ে সব হাওয়ায় মিলিয়ে দিলে হবে না, সততা অবলম্বন করতে হবে। দর্শক, এরই মাধ্যমে আমরা আমাদের 19 নম্বর পর্বের পথ পরিবর্তন অধ্যায়ের প্রথম খণ্ড শোনালাম। আমরা খুব শিগগিরই দ্বিতীয় খণ্ডটা আপলোড করবো, সে পর্যন্ত তোমরা আমাদের সাথে থাকবে। আর তোমাদের মতামতগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমরা ভবিষ্যতে আর কোন বইয়ের অডিও বুক সিরিজ চাও। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সো আল্লাহ হাফিজ।